আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটা ন্যাচারাল ভিউর মাঝে বসে আছি, তার মানে হচ্ছে প্রাকৃতিক পরিবেশের মাঝে বসে আছি। আসলে এরকম পরিবেশগুলো আমার খুব ভালো লাগে, কারণ ভালো লাগার একটাই কারণ, তা হচ্ছে আমি এরকম পরিবেশটা খুবই পছন্দ করি। তার উপর হচ্ছে বিশেষ করে সকালে যে রোদটা, আমাদের যে সকালে যে রোদটা উঠে, ওই একটা অথবা দুইটা রোদ না, সর্বপ্রথম ফজর নামাজ করার পরে, নামাজ পড়ার পরে যে মানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে যে কিছুক্ষণ পরে যে একটা রোদ উঠে, এই রোদটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো উপকারিতা আছে। হয়তোবা আমরা অনেকে জানি না এবং কি ঘুম থেকে উঠতেও পারি না আমরা অনেকে, এটা আমিও পারি না অবশ্য। কিন্তু মূলত হচ্ছে এই রোদটা যদি আপনি প্রতিনিয়ত রোদে রোদটা লাগাইতে পারেন শরীরে, তাহলে আপনার শরীরের অনেক ধরনের অনেক রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন। কারণ কি? কারণ এই রোদের মাঝে আপনার শরীরের স্কিনের কোনো ক্ষতি হবে না, কারণ সকালের রোদের তাপটা খুবই কম থাকে এই রোদের। আর হচ্ছে আপনি যদি কন্টিনিউ এই রোদটা শরীরে লাগানোর চেষ্টা করেন, দেখবেন যে একটা সময় আপনি এটা অভ্যস্ত হয়ে যাবেন এবং কি আপনার ভালো লাগবে। এবং কি আমিও এরকম পরিবেশের মাঝে, এই যে গাছ এবং কি আমার পাশে পিছনে একটা নদী আছে, খুবই সুন্দর নদীটা। এখানে যে আপনি একটা নিঃশ্বাস নিতে পারবেন, শ্বাস নিতে পারবেন, এটা কিন্তু আপনি সচরাচর ঢাকার মাঝে থাকলে এটা নিতে পারবেন না, আপনি ওই ফিলটা পাবেন না। কারণ কি? কারণ আমার বাসা যদিও ঢাকায়, কিন্তু তারপরও আমি চেষ্টা করি যে গ্রামের পরিবেশের মাঝে থাকার। অবশ্য চাকরির ক্ষেত্রে আমি একটু গ্রাম্য পরিবেশের মাঝেই চলে আসছি। তো এখানে যে আমি যে নিঃশ্বাস নিতে পারবো যে এভাবে, এই যে নিঃশ্বাসটা, এই নিঃশ্বাসটা আপনি ঢাকা অঞ্চলে থাকলে আপনি নিতে পারবেন না। কারণ হচ্ছে একটাই যে ওই জায়গার যে পরিবেশটা, ওই জায়গার যে নেচারটা, ওইটা আসলে গ্রাম্য পরিবেশের সাথে যায় না। কারণ আপনি ওইখানে থাকবেন ঠিকই, কিন্তু আসলে গ্রামের যে পরিবেশের যে একটা আনন্দ মজা, সেটা আপনি কখনোই ফিল করতে পারবেন না, সেটা কখনো অনুভব করতে পারবেন না। তার কারণ একটাই, তা হচ্ছে ঢাকা শহরে গাছের পরিমাণ সংখ্যা কম, গাছগাছালি কম, যার কারণে আপনি আসলে ওই ফিলটা পান না। আর মানুষের আনাগোনা বেশি, গাড়ি ঘোড়া বেশি, যানজট বেশি, আর হচ্ছে ধুলাবালি বেশি, যার কারণে ওই জায়গায় আসলে ভালোভাবে নিঃশ্বাসও নেওয়া যায় না, যেটা সত্য। কিন্তু মানুষ থাকতেছে আমি জানি, বলবো না যে ওখানে মানুষ থাকে না, কিন্তু আসলে মানে পরিবেশ, আমরা যে আল্লাহর যে সৃষ্টি, আমরা তো এসির বাতাস খাই, হচ্ছে ফ্যানের বাতাস খাই, তারপরে ন্যাচারাল যে একটা বাতাস, আল্লাহর যে সৃষ্টির যে বাতাসটা, অনুভূতি, সেটা আপনি ঢাকা শহরে খুবই কম পাবেন। সেটা আপনি এরকম পরিবেশের মাঝে আসলে, গাছ যেখানে প্রচুর গাছ থাকে, নদী আছে, এরকম মাঝে আসলে আপনি দেখবেন যে আপনার অন্যরকম একটা ভালো লাগার সৃষ্টি হবে, অন্যরকম একটি অনুভূতির সৃষ্টি হবে। তো আমি সবাইকে সাজেস্ট করবো, এবং কি আমি নিজেও প্রতিনিয়ত সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে হচ্ছে নামাজটা হয়তো বা পড়তে পারি না, যাক মাফ করবো আল্লাহ মাফ করে জানি, আপনারা মাফ করেন, আসলে নামাজটা পড়া উচিত সবারই। ওই সময়টা নামাজটা শেষ করে আপনারা যদি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর যদি যখন রোদটা উঠে, হালকা রোদের একটা আলো যখন আসে, এই রোদটা যদি আপনারা ফিল উপভোগ করতে পারেন, শরীরে লাগানোর চেষ্টা করেন, দেখবেন যে আপনার কয়েকদিন পরই আপনার এটা একটা অভ্যস্ত হয়ে যাবে এবং কি ভালো লাগার সৃষ্টি হবে এবং আপনার শরীরেও আপনি একটা ইমেজ পাবেন, অন্যরকম একটা ফিল পাবেন। কারণ একটাই, কারণ হচ্ছে এই রোদটা আপনার শরীরের অনেক ধরনের অনেক ওষুধের কাজ করবে। আপনি যেগুলো আপনি ওষুধ খেয়েও আপনার হবে না, কিন্তু আপনার এই রোদটাই আপনার ওষুধের মতো কাজ করবে। হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু আমি কন্টিনিউ সবসময় রোদটা শরীরে লাগানোর চেষ্টা করি। এটা অবশ্য আমি একজনের থেকে শিখেছি, আমার এক স্যারেরকেই দেখতাম সবসময় সে এরকম করতো, তো তার থেকে আমার এটা শেখা। আসলে অনেক উপকারিতা, আমরা অনেকেই জানি না, অনেকে বুঝি না আসলে। যাক, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম পরিবেশের মাঝে সবসময় সকালটা অনুভব করার। সকালে যখনই রোদ উঠবে, এই রোদটা আপনারা সবসময় শরীরে লাগানোর চেষ্টা করবেন, কারণ এই রোদটা যদি আপনারা শরীরে লাগান তাহলে আপনাদের অনেক ধরনের অনেক রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ হয়তোবা আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, আমরা জানি, আমি নিজেও উঠতে পারি না, কিন্তু চেষ্টা করবেন যে এই রোদটা যেন অন্তত লাগানোর শরীরে। তো ঢাকায় তো আমরা সবাই অনেকে কম বেশি থাকি, এইরকম ফিলটা পাই না, এরকম পরিবেশের সাথে আমরা অনেকে খাপ খাওয়াইতে পারি না। অবশ্য চেষ্টা করবেন মাঝে মাঝে, ঢাকা শহরে যারাই থাকেন মাঝে মাঝে চেষ্টা করবেন যে এরকম পরিবেশের মাঝে আপনাকে একটু নিয়ে যাওয়ার এবং কি একটি অনুভূতি করার আর কি, তাহলে দেখবেন ভালো লাগবে। তো যাক, আজকে এই পর্যন্তই। আমি সবসময় ছাদে আসি, প্রায় সময় সকালবেলা ছাদে এসে একটু সময় দেই, গান গাই, বেশি না, জাস্ট আধা ঘন্টা অথবা 45 মিনিটের মতো সময় দিই। সময় দেওয়ার পর আমি আবার চলে যাই। তো আশা করি আপনাদের কাছে এই সময়টা হবে, কারণ আধা ঘন্টা সময় আহামরি কিছু নেই। এই সময়টা আপনারা সকালবেলা একটা উঠতে পারাটা হচ্ছে টাফ ঘুম থেকে। তো চেষ্টা করবেন এই রোদটা অনুভব করার, এই রোদটা শরীরে লাগানোর জন্য। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন।